Hey guys, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা আপনাদের সামনে অনেক দিন অনেক কদিন আমি কোনো ব্লগ ছাড়িনি, ব্লগ করিনি তো ছাড়বো, ভিডিও ছাড়বো কি। তা এতটাই গরম পড়েছিল, কোনো রান্নাঘরে দাঁড়িয়ে যে রান্না করব আমার ইচ্ছা করেনি, হয় সেরকম কোনো ওই জন্য ভিডিও করতেও পারিনি, কোনো কোনো ভিডিও, শরীরটাও খারাপ ছিল, ওই জন্য কোনো ভিডিও এখন ইয়ে করিনি। তা আজকে মনে করলাম যে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, যে আগে আজকে একটা ভিডিও করি। তাই আজকে আবার একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়াটা দিচ্ছে, ওই জন্য আবার একটা আবার ভিডিও করতে চলে এলাম। তা এখন উঠেছি সে ভোর চারটে, আজকে ভোর চারটে ঘুম ভেঙেছে। কেননা সকালবেলা যেহেতু রোদ্দুরটা তো আর থাকবেই, তা জামা কাপড় মা মেলতে যাওয়া, কাচা টাচা কোনো না হলে নিচে রোদ্রে করতে পারবো না, ওই জন্য ভোরবেলা গিয়ে সব কাচা ধোয়া কেচে টেচে দিয়ে ছাদটা ওই যে এখন তো মানে ঝড় পাতা পাকা পাতা পেকে মানে পেকে পেকে সব পাতা পড়ে যায়, ঝরে যায়। ঝরে যাওয়ার সময় তা পাতা ছাদে ভর্তি হয়ে গেছিলো। তা ওই সবেদা গাছ, লেবু গাছ, এসব পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তা আমি আর কদিন ধরে গরমের জন্য পরিষ্কার করতে ইচ্ছে করছে না যে পরিষ্কার করবো, তাই থাক থাক করে তারপর আজকে মনে করলাম যে কাঁচা ধোয়াটা হয়ে গেছে, প্রায় এখন সাড়ে পাঁচটা বাজে, যে আগে ছাদটা একটু ঝাড় দিয়ে ফেলি, অনেকটা বড় তো ছাদটা, তাই ওই ছাদটা ঝাড় দিয়ে নিচে চলে এসেছি। প্রায় তখন ছটা বাজে, ছটা বাজে চা দু কাপ চা, ওর বাবা আর আমি দু কাপ চা করে খেয়ে নিলাম। তোর বাবা চলে গেছে বাজারে, বাবাকে বাজারে পাঠিয়ে দিলাম, তুমি একটু বাজারে যাও, আমি আর যাবো না, তুমি একটু যাও। আর তাই চলে গেল বাজারে। আর এদিকে মেয়ের পড়া আছে, মেয়ে যাবে আজকে পড়তে, কেননা রবিবার সানডে আজকে, তো সানডে তো দু জায়গায় পড়া থাকে, তাই এখন যাবে পড়তে। তাই এখন ওর জন্য একটুখানি হেলদি বানাচ্ছি, কেন ও একদম কিছু খায় না, যে খেতেই চায় না, যে খাবারটা, যে ওকে কোনো ভিটামিন কোনো জাতীয় জিনিস, পুষ্টি জাতীয় জিনিস কোনো খাবার খায় না, তাই জন্য নিয়ে এসেছি একটা। আর কালকে গেছিলাম হচ্ছে গ্রসারি জিনিস কিনতে, তাই গ্রসারি জিনিসের মধ্যে তাই এইটা ওর জন্য একটা বোর্নভিটা নিয়ে এসেছি। তাই বনভিটাটা এখন গুলে দেবো দুধ দিয়ে, একটু ওকে তো একটা পুষ্টিকর জিনিস খাওয়ানো দরকার, তাই এইটাই দিচ্ছি। এটা খাবে না বলেছিল, দিদি বলেছিল একটা ছোটো দেখে নিয়ে চলো, যদি না খায় তখন আমি খাবো। ও ছোটোবেলায় আমার বড় মেয়ে এসব জিনিস খেতে খুব ভালোবাসে, মানে বোর্নভিটা, বিভা, বুস্ট, মানে ও যা খেয়েছে তার হাফও খায় না, কিছুই খেতে চায় না। তাই এবার ওর দিদি বলছে তুই একটা খেয়ে দেখ না কেমন লাগে, তাই করে দিই দেখি কিরম খায়, তারপরে একটা বড় নিয়ে আসবো করছি। এই দেখুন, এই যে দিয়েছি, এখন খাচ্ছে, একটুখানি খাবে না বলেছিল। আমি বললাম বাবা একটু ভিটামিন কিছু খা, নাহলে তো এরপর হাঁটতে চলতে পারবি না।
পিলে পিলে
তাই এই জোর করে খাওয়ানো হচ্ছে, ও দিদি বলার পরে তো ওই যে খাচ্ছে পিলে পিলে করে খাওয়া হচ্ছে। হুম, প্রোটিন জাতীয় জিনিস না খেলে হবে।
ভালো পিলো পিলো।
এই দেখুন বাজারটা একজন এই যে ব্যাগটা এখানে ফেলে দিয়ে কোথায় চলে গেছে, এখন এই ব্যাগটা নিয়ে যাই, দেখি কি নিয়ে এসছে।
এই যে সকালের আজকে টিফিন, সকালে টিফিন করেছি আজকে। গরমের মধ্যে কোনো তরকারি ফরকারি কিছু দিচ্ছি না বা অন্য কিছু নেই, দুখানা রুটি আর একটা কাঁঠালি কলা আর একটুখানি মিষ্টি দই দিয়ে আজকে টিফিনটা সব করবে। এই যে টিফিনটা দিয়ে আসি। এই দেখুন বাজার থেকে নিয়ে এসেছি আজকে চিকেন। অনেক দিন অনেক দিন মাংস রান্না করিনি, তাই যে গরমের জন্য কোনো বড় মাছ বা মাংস সেরকম রান্না হচ্ছিলো না আমাদের। তা আজকে খুব মন হয়েছে যে একটু চিকেন খাবে। আজকে বড় মেয়ে আর ওর বাবা খুব মন হয়েছে ওদের একটু চিকেন খাওয়ার, যেহেতু বলছে ছুটির সানডেতে চিকেন না হলে ভালো লাগে না। তা আমি বলছি তাহলে এতদিন খাওনি কেন? তা বলছে এতদিন গরমের জন্য খাইনি, আজকে একটু নিয়ে আসি। আর এদিকে নিয়ে এসছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো বড় বড়ই আছে। আর ওদিকে তরকারি কাটার পালা চলছে, তরকারি কেটে সব কাটাকাটি হচ্ছে, নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। আর আর নিয়ে এসছে বাজার থেকে পাকা কলা, কাঁঠালি কলা নিয়ে এসছে। এই যে দেখুন, আমরা এখান থেকে আবার ভেঙেও খেয়ে নিয়েছি। এই যে এখান থেকে অনেকগুলোই ছিল, তা নিয়ে এসছে এই যে পাকা কলা, সকালবেলা টিফিনের জন্য নিয়ে এসছে। আর নিয়ে এসছে ওদিকে এক পেটি ডিম, এই দেখুন নিয়ে এসছে, নিয়ে এসে রেখেছে। আর এদিকে যে মাসকাবারি যে মুদিখানা মালটা কালকে রাত্রে নিয়ে এসে রেখেছি, ঢালার সময় এখনও পাইনি, নিয়ে এবার ঢালবো একটা একটা করে। দুরকম বিস্কুট এনেছি, এই যে এই বিস্কুটটা খেতে মেয়েরা খুব ভালোবাসে, দুই মেয়ে খুব ভালোবাসে, ওদের পছন্দ মতো ওই কুকিজ, মানে এই এই বিস্কুটটা ফল দিয়ে তো ফল টুকরো টুকরো বেশ থাকে তো এর মধ্যে, তাই ওরা চিবিয়ে যখন খায় বেশ শক্ত শক্ত লাগে, খেতে খুব ভালোবাসে কুকিজটা।
কুকিজ, এটা বিস্কুট নয়।
তাই এরকম দুটো দু প্যাকেট নিয়ে এসেছি, এই যে নিয়ে এসেছি। আর একটা বিস্কুট, এই দেখুন বিস্কুট আছে, দুধ আছে, এদিকে আছে লিকুইড বাসন মাজার আছে, সবই আছে, রান্নার বাসন মাজা সবই সব একসঙ্গেই নিয়ে এসেছি। দু প্যাকেট সাদা তেল, সর্ষের তেল, এই যে সাদা তেল দুটো, এদিকে সর্ষের তেল, হলুদ, জিরের গুঁড়ো, গুঁড়ো জিরেটা আলাদা নিয়ে এসেছি, যেখান থেকে আটা ভাঙানো হয়, যে আটা যেখানে ভাঙানো হয় সেখানে এরকম মশলা আটা কল থেকে নিয়ে এসেছি, যেখানে মশলা সেখানে মশলাও হয় ভাঙানো, হলুদ, জিরে, লঙ্কা সবই সমস্ত গুঁড়ো পাওয়া যায়।
কলে কলে
তো এটা এখান থেকে আলাদা নিয়ে এসেছি, আর এখানে এটা আলাদা জায়গা থেকে নিয়ে এসেছি। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এটা চাট মশলা নিয়ে এসেছি একটা,
দই বড়াটা খেতে লাগে।
হুম ওই জন্য নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে এলাচ
শুনতে পাইনি, তোমাকে বলতে হবে।
আর দারচিনি আর জিরে, এই যে গোটা জিরে। এটা হচ্ছে খাবার, এটা নিয়ে এসেছি কেন না দই বড়াটা খেতে লাগে, আর মেন মেন হচ্ছে দই বড়া আর আম পান্নার জন্য নিয়ে এসেছি, যে আম পান্না খাবো বলে তাই নিয়ে এসেছি চাট মশলা দিয়ে।
আর এদিকে নিয়ে এসেছি চানাচুর। এই যে এই হচ্ছে আমাদের মুদিখানা মাল। এখন তেলটা সব ঢেলে নেবো এর মধ্যে প্যাকেটে। অন্যবার ঘানি থেকে তেল আনা হয়, তাই এবার মনে করছি আর যাবো না, ওরা যখন গেলাম ওখান থেকে তেল দুখানা তেলই নিয়ে আসলাম। তাই দুটো তেল আবার কেটে এই ড্রামটার মধ্যে ঢেলে রাখবো। এই দেখুন আমাদের তরকারি কাটাকাটির পালা শেষ। ডাঁটা মূলো, ডাঁটা মূলো কুমড়ো বেগুন পটল আলু টালু দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি হবে। আর এদিকে চিংড়ি মাছ আমার বেছে ধুয়ে রেডি করে নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর তেজপাতা। শুকনো লঙ্কাটা ফুরিয়ে আনা হয়নি, ভুলে গেছি, অত আবার যদি বাজারে যাই তখন আবার নিয়ে আসবো। তা এটাই ফোড়ন এখন দিয়ে দিচ্ছি। ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, বেশ একটু মানে একদম শুকনো শুকনো না, একটু ঝোল ঝোল রাখলে একটু ভালো লাগে খেতে, লাগে টেস্ট লাগে। এই জন্য আজকে এইভাবে রান্না করবো আমি। একটু মিষ্টি আলু হলে একটু ভালো হতো আর একটু, কিন্তু মিষ্টি আলু নেই, আনাও হয়নি। যে বাবা আজকে বাজারে গেছিলো বলাও হয়নি যে একটু নিয়ে এসো, ভুলে গেছি আর কি। যাক, এবার চিংড়ি মাছটা ফোড়নটা দেওয়া হয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ভেজে নেবো। অনেক দিন ডাঁটা দিয়ে তরকারি খাইনি চিংড়ি মাছ দিয়ে, তা আমি বলেছিলাম আমার বাবাকে, ডাঁটাটা নিয়ে এসে রেখে দিয়েছিল অনেকক্ষণ ধরে। তা আমি বললাম কি, তুমি যেদিনকে চিংড়ি মাছ নিয়ে আসবে আমি সেদিনকে ডাঁটা আলু তরকারি করব। এমনি শুধু ডাঁটা আলু এসব তরকারি করে খেতে ভালো লাগে না, তাই চিংড়ি মাছ দিয়ে খাবো। তাই আজকে চিংড়ি মাছ নিয়ে এলো, তাই ডাঁটাটা আজকে রান্না হচ্ছে। সবজি দিয়ে দিয়েছি কড়াইতে, এই যে কড়াইটা দিয়ে ভাজছে। আর অর্ধেকটা কিছুটা রয়েছে, এইগুলো একটু পরে দেবো। বেগুন, টমেটো আর কুমড়োটা পরে দেবো। আগে ডাঁটা এইসব যেগুলো মূলো টুলো এগুলো একটু একটু আগে দিয়েছি, কেন ওগুলো একটু পরে দিলেও সেদ্ধ হয়ে যাবে, এগুলো অল্প ইয়েতেই সেদ্ধ হয়ে যায়, এই জন্য। আর তার মধ্যে নিয়ে চলে এলাম মশলা করে, এই যে মশলা করে নিয়ে এসেছি, এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে চলে এসেছি। সমস্ত সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাও দিয়ে দিয়েছি, মশলাটা এর সঙ্গে কষানো হয়ে গেছে। মশলাটা আপনাদের দেখালাম না, যেহেতু এই মশলা কড়াটা দেখিয়েছি ওই জন্য আর আলাদা করে মশলা দেওয়াটা দেখালাম যে সবজিতে মশলাটা দিচ্ছি।
আপনারা তো জানেনই, আমি বললাম আদা জিরে আদা জিরে আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি এর মধ্যে, আজকে আর চিড়ে দিইনি। সবজিটা একটু ইয়ে হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, যেহেতু সবজিতে জল ছেড়েছিল ওটা শুকিয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দেবো, দিয়ে এবারে নামানোর আগে একটু মিষ্টি চিনি দিয়ে নামিয়ে দেবো, তাহলেই তরকারি হয়ে যাবে।
মা চলে গেল ঘরের কাজের জন্য, আমি চলে এলাম রান্নাঘরে। মাঝে মাঝে একটু বদলি করে নিই, পাল্টাপাল্টি করে নিই, কারণ একভাবে রান্না করা এই গরমের মধ্যে বা কাজ করা একার পক্ষে সম্ভব নয়। তাই আমরা একটু পাল্টাপাল্টি করে নিই মাঝে মধ্যে। তা আমি এখন রান্নাঘরে আসলাম আর এসে দেখলাম তরকারিটা প্রায় হয়ে এসছে। এটা হচ্ছে সেই, মা তো বলেছেই আপনাদের, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাঁটার তরকারি। এটা খেতে খুব ভালো লাগে, মানে আমাদের বাড়িতে সবাই এই ডাঁটার তরকারিটা কিন্তু খেতে খুব পছন্দ করে। তা চলুন, এটা এখন হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নেক্সট যে রান্নাটা করব তার প্রিপারেশনটা নিয়ে নিই। রোজকার মাংসের মতন যেরকম আলু ভাজি ওইরকমই ভেজে নিচ্ছি। এই যে এখন চিকেনটা আমি একটু ম্যারিনেট করব অন্যভাবে, আজকে একটু অন্যভাবে করব। সেটা করার কারণটা হচ্ছে আমার বোন একঘেয়ে চিকেন খেতে চায় না, একটু মাটনটা হলে খুব ভালো হয়, কিন্তু যা গরম পড়েছে, যা রোদ বাইরে, সেই এই গরমে মাটন খাওয়া ওরে বাবারে, না খেলেই অনেক ভালো হয়। তাও আজকে একটু চিকেনটা এনেছি, কারণ আমার আর বাপির দুজনেরই খুব খেতে ইচ্ছা হয়েছিল। তা ও যেহেতু খেতে চায় না, তাই আজকে একটু চিকেনটা অন্যরকমভাবে একটু একটু ঝটকাদার একটু চিকেনটা বানাবো, তাই একটুখানি অন্যরকমভাবে প্রসেসটা করছি। তো দেখুন প্রথমে কি করছি। তো ফার্স্টেই দিয়ে দিচ্ছি টক দই। এখানে প্রায় দু কেজির কাছাকাছি চিকেন আছে, তাই একশো গ্রামের মতন টক দই আছে, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দু চামচ মতন কেওড়া জল, বেশ একটু বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভারটা আসবে। আর একটু অল্প সামান্য এখন ইয়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়োটা একটু অল্প করে দিলাম, পরে প্রয়োজন হলে আবার দেবো, গোটা গুঁড়ো দুটোই দেবো, তবে এখন ম্যারিনেশনের জন্য অল্প একটু দিলাম। আর দিচ্ছি হচ্ছে Kashmiri red chilli powder, Kashmiri red chilli পাউডারটা একটু দিচ্ছি। ব্যাস এই কটাই জিনিস, আর বাদবাকি মশলা যা আছে একেবারে কষানোর সময় সেগুলো দেবো কড়াইতে একেবারে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর বেশ কিছুটা তেল আবারও কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। গোটা গোটা গরম মশলা গোটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। পেঁয়াজটা দেওয়ার পরে তেজপাতাটা দিলাম, কারণ আগে দিলে পরে পেঁয়াজ তেজপাতা পুড়ে যাওয়ার চান্স চান্স ছিল, তাই জন্য পেঁয়াজটা পেঁয়াজটা দেওয়ার পরে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম মিক্সারে, সেটা দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটা মশলাটা এটা দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি দু চামচ মতো হলুদ, নুন, কারণ নুনটা যেহেতু প্রথম থেকে প্রথমের দিকে একেবারেই স্কিপ করে গেছিলাম, তাই জন্য তিন চামচ মতো দিলাম। দু চামচ মতো জিরে গুঁড়ো, সরি এক চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। কষিয়ে নেবো। ততক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষাবো। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে এসছে আর মশলাটা বেশ শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। বেশ কিছুক্ষণ এবার নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। চিকেনটা দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন। দই দিলে না এই কালারটা কিন্তু খুব সুন্দর আসে মাংসের, যাই বলুন তাই বলুন। তো এবার কষানো যেহেতু হয়ে গেছে, তার বেশি জল দেবো না, অল্প করেই পরিমাণ একটু বুঝে জল দেবো। মশলা বাটা যে জলটা ছিল সেই জলটাই আমি এবার দিয়ে দিলাম।
আর জল দেবো না, কারণ যেহেতু দই না দিয়ে ম্যারিনেট করা ছিল চিকেনটা, তাই বেশি জল দেবো না। আগেই ভালো একটু সেদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে আগে কেটে দেখে নিয়েছি একটু সেদ্ধ হয়েছে বলে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিকেন কিন্তু আমাদের মোটামুটি হয়েই এসছে। গ্রেভিটা একটুখানি আছে, বেশি খুব একটা নেই, তা এরকম গ্রেভি রেখে দেবো, কারণ আবার বেশি শুকিয়ে গেলে ভালো লাগবে না, শুকনো শুকনো হয়ে যাবে। তাই আমাদের চিকেনটা কিন্তু দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে। তো এবার নামিয়ে দেবো। যেহেতু গরম মশলা আর দিচ্ছি না, কারণ প্রথমেই গরম মশলাটা দিয়েছিলাম, তাই এখন আর গরম মশলা দিচ্ছি না।
আমি স্নান করে চলে এসেছি, এর মধ্যে দেখি আমার মেয়ে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করে টেবিলে গুছিয়ে নিয়ে চলে এসছে। এখন আপনাদের দেখাই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে এই যে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই যে ডাঁটা আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে, এই যে একদম ইয়ে করে, এটা আমি করে গেছিলাম। আর চিকেনটা ও করেছে। চিকেনটার কালারটা দেখুন, কালারটা দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে খেতে। আর সেন্টটাও দারুণ এসছে। সেন্টেই অর্ধেক ভোজন, ঘ্রাণই অর্ধেক ভোজন। যা সেন্ট বেরিয়েছে মানে গন্ধে পেট ভরে গেছে, খাবো কি। তা চলুন, যার জন্য রান্না বান্না করেছে, যার জন্য রান্না করেছে তাকেই জিজ্ঞেস করি কীরকম হয়েছে না হয়েছে। এই যে সব খাবার দেওয়া হয়ে গেছে।
তো শুনে নিন আজকে যার জন্য রান্না করেছি তার কেমন লাগলো খেয়ে। কি কেমন লাগলো খেয়ে? রান্নাটা কেমন হয়েছে?
একদম দারুণ দারুণ।
চিকেনটা দারুণ হয়েছে সত্যি।
ও তুই তো চিকেন খেতে ভালোবাসিস না, তো ওই জন্য এখন অন্যরকমভাবে রান্না করলো। ভালো হয়েছে তো খেতে? আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে যাচ্ছি একটু, আজকে একটু ঘুরতে আমি আর ওর বাবা যাচ্ছি, একটু দরকারি কাজ, ঘোরাও হবে, দরকারি কাজটাও মেটানো হবে। তা এখন একটু বেরোচ্ছি। আর আজকে মোবাইল নিয়ে যাবো না, কোনো ভিডিও করবো না, এসে তারপরে আপনাদের আপনাদের সাথে গল্প করবো তো ভালো। কিন্তু আজকে আর মোবাইল নিয়ে যাচ্ছি না, কেননা মোবাইলে অনেক ঝামেলা আছে, কাজ আছে। আমি বসে বসে এগুলো একটু করুক, এডিটিং করা কী কী কাজ বাকি আছে সেগুলো করবে, তাই জন্য মোবাইলটাকে রেখেই যাচ্ছি। একটু আপনাদের তো বলেই গেলাম যে যাচ্ছি দুজনে মিলে একটু বেড়াতে, একটা টুকটাক জিনিস কেনার আছে কিনবো, আর একটু ঘুরে টুরে আসবো, যে ওয়েদারটা একটু ঠান্ডা, আপনাদের বলে গেলাম। তা গেলাম মাঝরাত থেকে, এই মাঝ রাস্তা থেকে আবার ফিরে বাড়ি চলে এলাম, কেননা আমাদের আর যাওয়া হলো না সেখানে। যদি বলেন কেন, গাড়ি কালকে হেলমেটের মানে খুব চেকিং চলছে, সব একটু একটু বাদে বাদে, মানে দশ সাত বাদে বাদে চেকিং দিয়েছে। এখন চেকিং জন্য আমার হেলমেটটা নিতে ভুলে গেছে, তাই হেলমেটটা নেয়নি। আমি একবার মনে করে দিয়েছিলাম হেলমেটটা নিয়ে যাও, হেলমেটটা নেয়নি। তা হেলমেটটা নেয়নি বলে যেই গেলাম মানে আমাদের বাগমোড় ব্রিজের ওখানে থেকেই মানে চেকিং, তা যেই গেলাম আর সেই ধরেছে গাড়ি, বলছে হেলমেট নেয়নি কেন, হেলমেট নেওয়ার জন্য দাঁড়ি কর দাঁড় করিয়ে রেখেছে। তাই আমি বললাম যখন দাঁড়িয়ে আছে আর কী হবে, এবার দাঁড়িয়ে আছে, আপনি বলছি সাইড করুন সাইড করুন, সাইড করেছে। এবার কেস লিখে দিয়েছে বাবাকে যে আপনাদের ফাইন দিতে হবে হেলমেটের জন্য পাঁচশো টাকা। তাহলে ওই জন্য আর আমরা যাইনি, আমরা রিটার্ন ব্যাক করে বাড়ি চলে এলাম। এসে তা ব্যাক করে বাড়ি চলে এলাম, কিছু কেনাকাটা করিনি। গেছিলাম, মেয়েটারও শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে ছোটো মেয়ের। তাই সব সময় তো ঠান্ডা জল ফ্রিজের জল বার করছে আর খাচ্ছে, কী করবে, এত গরম সহ্যও তো করা যাচ্ছে না যে খাবে না যে। তাই কিছু কেনাকাটা হলো না, বাড়ি চলে এলাম। এসে মন খারাপ করে বাবা বসে রাখলো, বলছে পাঁচশো টাকা শুধু শুধু আমার ইয়ে হয়ে গেল। তাই ভিডিওটা এসে আমি আবার কাপড় টাপড় চেঞ্জ করে আবার বসলাম। বসে সবাই মিলে আলোচনা করছিলাম, আমার বাবা বসে, মা বাবা সবাই মেয়ে মেয়েরা সবাই মিলে বসে আলোচনা করছিলাম যে কী করা কী কর কী হবে। তার বাবার মনটা খুব খারাপ করছিলো, তাই বললাম তুমি খারাপ করো না, ও ঠিক ইয়ে হয়ে যাবে। অনেকটা বক বক করলাম আপনাদের সঙ্গে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন জানাবেন আপনাদের কেমন লাগছে। আর একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good night.